এখন জঙ্গল পরিষ্কার হচ্ছে। আজকে আমাদের ঘরে আমি ওঠার একটু পরে এরা উঠেছে, আর আজকে আমি একটু দেরি করে উঠেছি, তাই না? আমার চোখে আমি ঘুমিয়েছি আর দেরি করে উঠেছি। আর একজন দেখো ওই দাঁড়িয়ে আছে চেয়ারের কোনায়, যেখানে আমি বালিশগুলো নামিয়ে রেখেছি। আজকে উঠে গেছে ওরা, আর আমি দেরি করে একটুখানি উঠেছি, ঘুম ধরে গিয়েছিল। এই হলো ব্যাপার স্যাপার। আর যেহেতু আজকে শনিবার, রান্না বান্না কী করবো খুঁজে পাচ্ছিলাম না। ভাতের মধ্যে আলু কোথায়, সে কোথায় হারিয়ে গেছে, সমুদ্রের মধ্যে ডুবে গেছে, এত জল না। এই যে এই সাইজে দুটো আলু দেওয়া আছে। আর এখানে কি বলতো হচ্ছে ডাল সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ সেই সাদা সাদা দেখতে পাচ্ছ কি জানি না, এই যে এগুলো হচ্ছে ওপর থেকে দিয়েছি সর্ষের তেল, পেঁয়াজ, আর কাঁচা লঙ্কা নেই বলে শুকনো লঙ্কা একটা হাফ করে তার মধ্যে দিয়ে দিয়েছি। ওর বাবা এরম ডাল সেদ্ধ খেতে পছন্দ করে, কিন্তু আমার ছেলে আবার খায় না। ও হচ্ছে একটু ফোড়ন টোড়ন দিয়ে যেমন হয় না সেইভাবে খায়। বন্ধুরা গুড মর্নিং, আমি সুজা এসে গেছি তোমাদের সঙ্গে বকবক করতে। গামছা গায়ে দিয়ে গুড মর্নিং জানালাম। সেজে গুজে নয় ঘাঁটাঘুটি হয়ে সবাই ব্লগ শুরু করে সেজে গুজে কত সুন্দরভাবে, কিন্তু আমার সকালবেলা সেসব সময় থাকে না, তো এরকমইভাবেই <laughs> শুরু করি। তাই আমি এভাবেই তোমরা আমাকে ভালোবেসো দেখো। তো এই হলো ব্যাপার আজকে আমাদের সকালের এই পর্যন্ত এখন চলছে। আলুর মাখার জন্য কি বলতো, এই দুধ উতলালে নাকি ভালো, ইচ্ছে করে কি বাড়িয়ে দেবো, এমনিই আমার দুধ পড়ে প্রায় দিন, কি ভালো হয় আমি বুঝতে পারি না। এই হলো ব্যাপার, কমিয়ে দিই। আর একটা লঙ্কা, হ্যাঁ বাবা যাচ্ছি শোনা, আমার রান্না করতে এলেই আমার ছেলে এরকম ডেকে নিয়ে চলে যায়। একটা লঙ্কায় ভাজবো যেহেতু ব্রাশ করেছে, আর একটা ডিম সেদ্ধ আছে কালকে। যাচ্ছি বাবা, লঙ্কার পেঁয়াজটা বেশি। আরে সর, এ ছিট করছে, আমার হাত ধরে টানছে। কালকে একটা ডিম সেদ্ধ যেমন যেটা করে রাখি না রাতে, ওটা খায়নি এসে, তো ওইটা দিয়ে আর এই ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে খেয়ে চলে যাবে। তারপর আমার ছেলের জন্য মাছ এনেছে, 2 পিস মাছই এনেছে। মাছ ঘরে থাকবে, ছেলের মায়ের কোনো দাম নেই, গাছের কোনো দাম নেই, ফল হওয়ার পর ফলগুলোরই দাম। এই হলো ব্যাপার। তো এই যে আলু মাখা চলছে, দুটো আলু দুজন মাখা চলছে, মানে আবার কি একদম ছোট ছোট আলুগুলো, তাই দুজন মাখতে হচ্ছে। এত গরম, বাইরে দাবানল, ঘরের মধ্যে আলুর গরম। আর এর এখনকার বক্তব্য হচ্ছে দিন রাত খেটে খেটে তো শরীর একদম শুকিয়ে যাচ্ছে, আর 4টের সময় আমরা ঘুমোই। আবার তার বক্তব্য হচ্ছে অ্যালার্ম ঘড়ি কিনে আনবে নাকি, এমন জোরে জোরে অ্যালার্ম বাজবে, এই দেরি হচ্ছে প্রত্যেক দিন একটু একটু করে 10 মিনিট 5 মিনিট, বাচ্চা নিয়ে তো হবেই এটা। তোমাদের যাদের বাড়ি বাচ্চা আছে কি জানি না আমি, আলু তো দিচ্ছি আমি।
আলু দাও, আলু দাও।
ওর বিরক্ত ক্যামেরার সামনে ধরলেই, এই জন্য ওরকম হচ্ছে আরও। তো ও নাকি অ্যালার্ম ঘড়ি কিনে আনবে, আর সবাই ওই অ্যালার্ম শুনে আমরা উঠে যাব। আমরা নয়, ও উঠে যাবে। উঠে গিয়ে ওর যে দেরি হয়, যেটা মাছ আনতে জল আনতে, ও সেগুলো ফটাফট নাকি করে ফেলবে।
হ্যাঁ,
তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো, অ্যালার্ম আনার পরেও কি হয়। বউর অ্যালার্মে যেসব স্বামীদের ঘুম ভাঙে না, কোনো পৃথিবীর কোনো অ্যালার্ম ঘুম ভাঙাতে পারবে কি? তোমরাই বলো। হুম বললে হবে, জোরে জোরে বলো।
তাই।
আর এই যে একজন যতক্ষণ না কিছু খাওয়াবো খাবে না, কিছু না খেয়ে আছে। এখন 10:15 বাজে।
কবিতা
কোথায় ঘড়ি? ওই দেখো 10:15 বাজে।
ছড়া বল।
এই হলো ব্যাপার। তো এই দেখো, এই হলো সেই বিশেষ জিনিস যেটা জ্যৈষ্ঠ মাসের সঙ্গে সঙ্গে বাঙালিদের ঘরে প্রত্যেকের ঘরে প্রায় মানে প্রত্যেক দিনই থাকে, সেটা হলো আম। এখন আমের সিজন, আম না থাকলে কেমন একটা লাগে না। আমার তো আম দিয়ে ভাত মুড়ি সবই খেতে ভালো লাগে, আমি মুড়িও খেয়ে ফেলি, কিন্তু আমার দেবতা খান না, প্রতি দেবতা খান না এইসব। আম দিয়ে যদি ওর সামনে ভাত খায় তাই ও মানে একটা ঘেন্না ঘেন্না ব্যাপার। তো এই আমটা এখন ওকেই কেটে দেবো, কেন ভাত খেয়ে যাবে, ভাতের পরে একটু আম খেলেও ভালো লাগে, তো সেজন্য কাটছি, জানি না বকা খাবো কিনা। আর ওই হিমসাগর আম হয় না, হিমসাগর আমের একটা টেস্ট আলাদা। এটা কি আম জানি না, যেমন লম্বা লম্বা হয়, চৌসা নয়, চৌসা আরও একটু বড় ছোট হয়, চৌসা আর একটু ছোট হয়, জানি না এটা কি আম। তো আমার কপালে কি আছে, টক লাগলে আরও বকবে। এ থাকলো, আপনি খেয়ে নিন, আমি আমার ছেলের জন্য খাওয়ার ব্যবস্থা করি।
ছেলেকে একটু দুধ মুড়ি খাইয়ে ছেলের জন্য যে মাছ এনেছিল ওইটা রান্না করতে চলে এলাম। আর ওইটা আলু দিয়ে একটুখানি ঝোল মতো করে নেবো, জিরে দিয়ে যেমন ওর জন্য করি হালকা পাতলা। তো একটু টমেটো দেবো, তাহলে একটু টক টক লাগবে, তাহলে খেতে ভালো লাগবে। গরম তো হালকা টক লাগবে, তো টক তো এখনকার টমেটো নয়, সে যাই হোক। দেখো 5:40, 5:30, এটা 10 মিনিট ফাস্ট আছে আমাদের ঘড়ি। তবুও বাইরে না ভীষণ রোদ। তো বাইরে মানে দেখো আমাদের আমাজন জঙ্গল, আমরা এই জঙ্গলেই থাকি, এই জঙ্গলের কোনো শেষ নেই। তো আমাদের জানলা, তারপরে এই জঙ্গল, মানে দেখলেও ভয় লাগে। কোনো দেখো কোনো গাছ দেখা যাচ্ছে না, পুরো ঢাকা। তো এখনও বাইরে মোটামুটি রোদ্দুর আর ভীষণ তাপ। তো ছেলে এখনও ঘুমোচ্ছে, কারণ ও একটু দেরি করে ঘুমোয়, মানে আমাদের ঘরে ঘুমানো যায় না, এতটাই গরম দুপুরবেলায়। ও প্রায় 4টের সময় ঘুমিয়েছে, মানে একটু যখন রোদটা হালকা হালকা কমতে থাকে চারিদিকে আমি জানলা দরজা খুলে দিই, তো তখনই ও ঘুমিয়েছিল, সেজন্য এখনও ঘুমোচ্ছে। আর আমিও তুলিনি, আর আমি ওর কাছে একটু শুয়েছিলাম, তো আমি উঠে গেছি, শুয়েছিলাম, ঘুমোইনি। এখানে মানে এর লাইভ ওর লাইভ আর ভিডিও টিডিও দেখছিলাম। তারপরে মুখে ঘাম মুছে মুছে না ভীষণ জ্বালা করছিল, সেই জন্য বরফ হালকা হালকা জমেছে এই জলটায়। এই জলটা নিয়ে এসে একটা ছেলেরই ওই সুতোর কাপড়গুলো ছোটোবেলাকার আছে, ওইগুলো দিয়ে চেপে চেপে মুখে দিচ্ছি আর ভীষণ আরাম লাগছে। মনে হচ্ছে আমার চামড়াটা কোথাও না কোথাও গিয়ে প্রাণ ফিরে পাচ্ছে, ভীষণ ভালো লাগছে। তো সেই জন্য একটুখানি ঠান্ডা জল, একদম বরফ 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 নিলেও হয়, কিন্তু আমি ওই বরফই হয়েছে ওতে হালকা হালকা, কিন্তু পুরোটা বরফ নয়, নিয়ে নিচ্ছি। ও উঠে যাবে, তার আগে আমাকে জামা কাপড় টাপড় তুলে নিতে হবে, সেই জন্য আমি তাড়াহুড়ো করে না একটু জল এভাবে লাগিয়ে নিচ্ছি মুখের মধ্যে। আর এত আরাম লাগছে না বলে বোঝাতে পারবো না। মুখ তো এমনি জ্বালা জ্বালা করছে ভীষণ, সারাদিন ঘেমে থাকি, আমার ছেলেটারও ভীষণ কষ্ট হয়। তো সে যাই হোক, কষ্ট তো করতেই হবে, জীবন মানে লড়াই, লড়াই করেই বাঁচতে হবে, একদিন না একদিন হয়তো সব ঠিক হয়ে যাবে। ওই দেখো পাখা চলছে আর ছেলে ওখানে ঘুমোচ্ছে। এখানে যে ঘুমোবো না, তো এখানে দুটো মানুষ ঠিক করে ঘুমোনো যায় না। এই যে ছেলে, আর ছেলের এপারে যে বালিশটা রয়েছে ওখানে আমি একদিক হয়ে ওর কাছে একটু শুয়ে থাকি, নাহলে তো ও ঘুমোবেই না, উঠে যাবে। আমি না ওর কাছে শুলেও কী করে বুঝে যায় আমি জানি না। ওই পারে খাট, এবার এই পারে আলমারি, আর ওইটুকুই জায়গা। আর লাইন দিয়ে জলের বোতল দেখো, আমার ছেলে একটু ছাড়া ছাড়া পরে উঠে জল খায়। আমি শেষ করে ফেলেছি ওই 1 লিটার আর 500, আর 1.5 লিটার জল আমি ওই 1-1.5 ঘন্টায় খেয়ে ফেলেছি, এতটাই গরম। আর এই ছোটোটাই আছে, ছেলে উঠে উঠে খাচ্ছে একটু করে, একবার খেয়েছে তারপরে আবার শুয়ে পড়েছে। তারপরে আমি বরফ জলটা লাগিয়ে মুখে এদিকে চলে এলাম। এসে দেখি মিক্সির ওপর থেকে কাপড়টা কোনো রকমভাবে পড়ে গেছে, ওটা একটু ঢাকা দিয়ে দিলাম। আর ছেলে উঠলে ওর হাত ধরে নিয়ে খাবার জল আনতে যাব 1000 ফুট কলে। তো সেজন্য কী করছি বলো তো, বোতলগুলো আমার ছেলে এখানে ওখানে ছড়িয়ে রাখে, আর আমি দুপুরে ওখানে নিয়ে গেছিলাম খাবো বলে, তো সেগুলো একটা ব্যাগে, বড় ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি, কারণ ও উঠলে আবার বিরক্ত করবে, মানে ওইগুলো যে ভরবো ভরতে দেবে না, সেজন্য যেহেতু ও ঘুমিয়ে আছে এখন আমি ভরে রেখে দিয়ে উঠলেই একটুখানি ফ্রেশ করিয়ে তারপরে জলটা নিয়ে চলে আসবো। আর এই ছোটো বোতলগুলো আমার ছেলের, ও ছোটো মানুষ তাই ওর ছোটো ছোটো বোতল হলে সুবিধে, ধরিয়ে দিলে ও খেতে পারে ভালো, আর বড় বোতলগুলো তো ভালো করে খেতে পারে না, সেজন্য এরকম ছোটো ছোটো বোতল। আর এই কৌটোটাই করেও জল নিয়ে চলে আসবো, তাহলে অনেকটা জল, এটা তো 5 লিটার মতো হয়তো জল ধরে, তো আমি ঠিক জানি না, আমার মনে হলো, তো এটাও নিয়ে নিচ্ছি। আর মগটাও নিয়ে যাব, মগে একটু জল আছে তাই এখন নিলাম না, ওটা এখন এখানে থাক, খাওয়া হয়ে যাবে ততক্ষণে, তারপরে মগটাও আমি ব্যাগের মধ্যে নিয়ে যাব। তারপরে একটা জিনিস শেয়ার করি, আমাদের এখানে দেখো এই যে কটা ঘর আছে, সব মিলিয়ে 11টা ঘর। তো এই দেখো এই একটা, ওই যে একটা দরজা দেখা যাচ্ছে ওখানে একটা, আর আমরা একটাতে থাকি, আর মাঝে এই যে একটা, আর ওই কোনাটাতে একটা, আর আমাদের সামনে এই যে লাল কাপড় দেওয়া আছে, তো এখানে কলেজের স্টুডেন্টরা থাকে, এই একটা, এই যে একটা। তো টোটাল 11টা ঘর আছে, সবগুলো দরজাই দেখো বন্ধ, মানে এই ঘরগুলোর অ্যাডভেস্টার এত নিচু, আর একটাও গাছপালা ঘরের ওপরে নেই, মানুষ থাকতে পারবে না, সবাই প্রয়োজনের সূত্রে থাকে, রাতটুকু থাকে, সকাল হলে বেরিয়ে যায়। হ্যাঁ, যেদিন ছুটি থাকে সেদিন কষ্ট করে থেকেই যায়। তারপর দেখো আজকে এগুলোই কাচার ছিল, দুটো বেডশিট আর এই নাইটি, বিশেষ কিছু ছিল না।
তো কেচে নিয়েছিলাম, সেগুলো মেলাও ছিল, নিয়ে যাইনি, দেরি হয়েছিল বলে কাচতে। এসে ছেলেকে উঠিয়ে উপরে বসিয়ে দিয়েছি খাটে, আর নিচে যে মাদুর পেতেছিলাম ওটা তুলে নিচ্ছে, ঝাড় দিতে হবে, বিকেলে ঝাড় দেওয়া হয়নি এখনও ঘরে। আর ওকে বসিয়ে দিয়ে মাদুরটা তুলে নিলাম। মাদুরটা 5-6 বছর বয়স হয়ে, মানে 5 বছর হয়ে গেছে আমাদের বিয়ের সময় কেনা, তো সেই জন্য এরকম হয়ে গেছে। মাদুরটা তুলতে গিয়ে আমার মনে পড়লো যে তরকারিটা আমাকে গরম করতে হবে। দু পিস মাছ তো আমি রান্না করে ফেলেছিলাম, না হলে রাতে নষ্ট হয়ে যাবে, প্রচণ্ড গরম। আর ছেলেকে ফ্রিজের জিনিস দিই না, আমরা খাই কিন্তু ওকে দিই না। তো তরকারিটা আমি বসিয়ে কমিয়ে দিয়ে ঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি, আর আমার ছেলেকে ওখানে বসে আছে। তো প্রত্যেক বাচ্চাই উঠলে মাকে চাই, ও চায়, ওর সঙ্গে কথা বলছি, খেলছি, তার সঙ্গে কাজগুলো করে নিচ্ছি। আর একদম রাতে দেখো চলে এসেছি, এর মাঝে তোমাদের সঙ্গে আমার দেখা করাই হয়নি। তো রাতে এইভাবে ভাত বসিয়ে দিয়েছি, কেন বলো তো হাঁড়িতে না একটু অল্প ভাত আছে, সেই জন্য এইভাবে বসিয়ে দিয়েছি। মা ছেলে খাবো, আর বাইরে লালি আছে, ওকে দেবো। আর আমার ভীষণ টকটক কিছু খেতে ইচ্ছে করছিলো ভাতের সঙ্গে, আম আছে কিন্তু আমটা আর কিছু করলাম না, একটুখানি টমেটো পুড়িয়ে নিচ্ছি। টমেটো পোড়া জিনিস মানে শনিবারে খেতেও হয়। আর কতগুলো জিনিস ছিল রাতেই কেচে নিচ্ছি, যতগুলো বেরিয়েছিল স্নানের পর থেকে এই অবধি, কেন কালকে রবিবার অনেকগুলো এক্সট্রা কাজ আছে। রবিবারে ছুটি, কিন্তু আমার কোনো ছুটি নেই। তো আমার ভিডিওটা আমি এখানেই আজকে শেষ করছি। আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এতক্ষণ যে লাইক করোনি একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইক একটু সাবস্ক্রাইব আমাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে পারবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি নতুন একটা ভিডিও নিয়ে। চলো টাটা, আবার আসছি তোমাদের সঙ্গে দেখা করতে।